ইতিহাসের কুখ্যাত সাত ডাইনি। উই জেতিন ছয়শো চব্বিশ থেকে সাতশো পাঁচ। উ জেতিয়েন চীনের একমাত্র নারী সম্রাজ্ঞী, ক্ষমতা কুক্ষিগত রাখার জন্য নৃশংসতার জন্য সুবিদিত। রানাভালোনা অফ মাদাগাস্কার সতেরোশো আটাত্তর থেকে আঠারোশো একষট্টি। মাদাগাস্কারের সম্রাজ্ঞী রানাভালোনা the first ওরফে ম্যাড কুইন প্রজাদের প্রতি কঠোর নীতি, দমনপীড়ন ও নির্মম আচরণের জন্য কুখ্যাত ছিলেন। ক্যাথরিন ডি মেডিসি পনেরোশো উনিশ থেকে পনেরোশো উননব্বই। ফ্রান্সের রানী Catherine de Medici Saint Bartholomew's দিবসের গণহত্যার নেপথ্যের নায়িকা। ম্যারি অফ ইংল্যান্ড পনেরোশো ষোলো থেকে পনেরোশো আটান্ন। ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের রানী Mary the first England Catholic ধর্মকে পুনর্প্রতিষ্ঠা করার প্রচেষ্টায় প্রোটেস্ট্যান্টদের উপর নিপীড়নের জন্য ব্লাডি মেরি নামে যিনি অধিক পরিচিত। ক্লিওপেট্রা সেভেন উনসত্তর থেকে তিরিশ। সপ্তম ক্লিওপেট্রা তিনি ইতিহাসগত অর্থে অত্যাচারী ছিলেন না, তবে তার রাজনৈতিক কৌশল এবং জুলিয়াস সিজার এবং মার্ক অ্যান্টনির সাথে মিত্রতাকে রোমান প্রতিপক্ষরা নির্মম হিসাবে দেখেছিল। এলিজাবেথ ব্যাথরি সন পনেরোশো ষাট ষোলোশো চোদ্দ। এলিজাবেথ ব্যাথরি ওরফে ব্লাড কাউন্টেস অল্পবয়সী মেয়েদের নির্যাতন হত্যার অভিযোগে অভিযুক্ত সম্ভ্রান্ত হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত এক রক্তপিপাসু নারী। শেখ হাসিনা উনিশশো সাতচল্লিশ। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে লগি বৈঠা সহিংসতা প্রবর্তনকারী ওরফে নব্য ঘসেটি বেগম ওরফে সর্বশ্রেষ্ঠ বিশ্ব বেহায়া ওরফে কাডাল রানী। পিলখানায় দেশের মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যাকাণ্ড থেকে শুরু করে মতিঝিলের শাপলা চত্বরে মাদ্রাসার ছাত্রদের হত্যাকাণ্ড, ক্ষমতার মসনদ কুক্ষিগত রাখার জন্য নিশিরাতের ভোট, অসংখ্য বিচার বহির্ভূত গুম, ক্রসফায়ার, নারকীয় হত্যাকাণ্ড সহ সর্বশেষ দুই হাজার চব্বিশে প্রায় সহস্রাধিক মেধাবী ছাত্রকে প্রকাশ্যে নির্বিচারে নির্মমভাবে হত্যা করার জন্য বিশ্বব্যাপী সুবিদিত এবং এই তালিকা ক্রমবর্ধমান। ইতিহাসের কুখ্যাত সাত ডাইনি। উই জেতিন ছয়শো চব্বিশ থেকে সাতশো পাঁচ। উ জেতিয়েন চীনের একমাত্র নারী সম্রাজ্ঞী, ক্ষমতা কুক্ষিগত রাখার জন্য নৃশংসতার জন্য সুবিদিত। রানাভালোনা অফ মাদাগাস্কার সতেরোশো আটাত্তর থেকে আঠারোশো একষট্টি। মাদাগাস্কারের সম্রাজ্ঞী রানাভালোনা the first ওরফে ম্যাড কুইন প্রজাদের প্রতি কঠোর নীতি, দমনপীড়ন ও নির্মম আচরণের জন্য কুখ্যাত ছিলেন। ক্যাথরিন ডি মেডিসি পনেরোশো উনিশ থেকে পনেরোশো উননব্বই। ফ্রান্সের রানী Catherine de Medici Saint Bartholomew's দিবসের গণহত্যার নেপথ্যের নায়িকা। ম্যারি অফ ইংল্যান্ড পনেরোশো ষোলো থেকে পনেরোশো আটান্ন। ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের রানী Mary the first England Catholic ধর্মকে পুনর্প্রতিষ্ঠা করার প্রচেষ্টায় প্রোটেস্ট্যান্টদের উপর নিপীড়নের জন্য ব্লাডি মেরি নামে যিনি অধিক পরিচিত।
ক্লিওপেট্রা সেভেন উনসত্তর থেকে তিরিশ। সপ্তম ক্লিওপেট্রা তিনি ইতিহাসগত অর্থে অত্যাচারী ছিলেন না, তবে তার রাজনৈতিক কৌশল এবং জুলিয়াস সিজার এবং মার্ক অ্যান্টনির সাথে মিত্রতাকে রোমান প্রতিপক্ষরা নির্মম হিসাবে দেখেছিল। এলিজাবেথ ব্যাথরি সন পনেরোশো ষাট ষোলোশো চোদ্দ। এলিজাবেথ ব্যাথরি ওরফে ব্লাড কাউন্টেস অল্পবয়সী মেয়েদের নির্যাতন হত্যার অভিযোগে অভিযুক্ত সম্ভ্রান্ত হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত এক রক্তপিপাসু নারী। শেখ হাসিনা উনিশশো সাতচল্লিশ। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে লগি বৈঠা সহিংসতা প্রবর্তনকারী ওরফে নব্য ঘসেটি বেগম ওরফে সর্বশ্রেষ্ঠ বিশ্ব বেহায়া ওরফে কাডাল রানী। পিলখানায় দেশের মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যাকাণ্ড থেকে শুরু করে মতিঝিলের শাপলা চত্বরে মাদ্রাসার ছাত্রদের হত্যাকাণ্ড, ক্ষমতার মসনদ কুক্ষিগত রাখার জন্য নিশিরাতের ভোট, অসংখ্য বিচার বহির্ভূত গুম, ক্রস ফায়ার, নারকীয় হত্যাকাণ্ড সহ সর্বশেষ দুই হাজার চব্বিশে প্রায় সহস্রাধিক মেধাবী ছাত্রকে প্রকাশ্যে নির্বিচারে নির্মমভাবে হত্যা করার জন্য বিশ্বব্যাপী সুবিদিত এবং এই তালিকা ক্রমবর্ধমান।